আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন,
জি ভাই, পরিচয় আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার রাজীব dairy farm. ঈশ্বরদী আসলে হবে, আবার দাসুরি আসলে হবে ভাই। ঢুলটি বাজার অনেকে চেনে না, আমি দুই জায়গায় আসলে আমি রিসিভ করবো তাকে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে আমার খামারে থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই, দেখে শুনে নিতে পারবে।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো ভাই, গরু তো অনেক আছে, আপনি নিজেও তো দেখতেছেন, খালি বেশি গরু দেখালেই হয় না ভাই। আমি শুধু স্যাম্পল দেবো, একটা দেখি দশটা খরিদ্দার আসবে, যেটা ভালো হয় ওইটা নিবে। দুইটা গরু দেখাবো ভাই শুধু।
দুইটা গাভী দেখাবেন।
জি ভাই,
এগুলোর দুধ থাকবে কেমন?
এগুলা দুধ মনে করেন ছাব্বিশ সাতাশ করে দুধ আছে।
ছাব্বিশ সাতাশ।
জি ভাই, অনেক বড় বড় গাভী, এগুলা সরজমিনে না আসলে বুঝতে পারবেন।
আর বড় গাভী দামটাও একটু বেশিই হবে।
জি ভাই,
আর সবাই তো গাভী চেনেও না।
না গাভী গরু আসলে ক্রয় করা বড় একটা ইর কাম ভাই। আপনি গরু চিনবেন না, আপনি খামার করবেন কিন্তু আপনার লস হবে। আপনি যদি কারণ যে আমি ফ্রিজিয়ানের বদলে সাইওয়াল পালবো, তাহলে জীবনও করলে আপনি খামারে লাভবান হবেন না। আপনি গাভী গরু বডি দেখে নিয়ে যাবেন, লাভি আছে কম্বল আছে, ওই গরুর জীবনে দুধ পাবেন না ভাই। ভালো বডিতে আপনি দাম দিলে চলে যাচ্ছেন, সস্তা পাচ্ছেন নিয়ে যাচ্ছেন, কিন্তু গাভী গরু দেখতে হবে নিচে ঝোলাটা কত বড়, গাভী গরুর উলান বাট বৈশিষ্ট্য এগুলা দেখে কিনবেন, আল্লাহর রহমতে কখনো খামারি লস হবে না। বর্তমানে দুধের দামটা বেশি, দুধের গাভী খামারিরা শুরু করলে পারে জীবনও খামারে লস হবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, অনেক বড় ভাই, কেবল তা প্রথম দুই দাঁত।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, কেবল দাঁতে দুইটা।
জি, দাঁতটা ধরে আমি ভিডিও দেখা দেবো না।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী। একটু আগে মনে হয় বাচ্চা দিল না?
এই আধা ঘন্টা এক ঘন্টা এখনো হয় নাই, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
কি বাচ্চা সাথে এটা? ষাঁড় বাচ্চা।
জি, অনেক অনেক গরুদের বাচ্চা হয়েছে। দেখেন যে বাচ্চাটা এখনই এখনই মনে হয় চল্লিশ কেজি পারে আছে ভাই।
বাচ্চাটা তো অনেক ভারী একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মার মতো হইতে হয়েছে বাচ্চাটা।
জি জি,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। আর গাভীটা দর্শক দেখেন অনেক হাই
অনেক বড় ভাই। প্রথম বিয়ানে দেখেন যে দুই দাঁতের গাভী এত বড় হয়।
এডিএল এর গাভী দেখেই বোঝা যাচ্ছে।
জি, আপনাকে আমি প্রথমে দাঁতটা ধরে অনেকে বিশ্বাস করলেন যে এত বড় গাভী দুই দাঁত কি করে হয়।
অবশ্য
আপনি আসেন, দেখি এ দেখেন প্রথম দুই দাঁত কল দেখা যায় ভাই, দেখছেন প্রথম বিয়ানো গাভী এত বড়, দেখছেন?
হ্যাঁ, দাঁতে দুইটা। এডিএল এর গাভী দর্শক এটা। আপনারা অনেকে আবার বলতে পারেন এটা এডিএল এর গাভী কিভাবে হলো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার,
এডিএল এর গাভীর গর্দানটা মোটা হয় এবং খাটো হয়।
আর এ দেখেন চাম কি পাতলা, দেখছেন? এ দেখেন এখানে ধরতে হবে, এ দেখেন কতক্ষণ বলে, দেখছেন?
হ্যাঁ, চাম অনেক পাতলা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার।
আর কেউ অনেকে যে গলায় গলায় ধরে, গলায় তো এমনি পাতলা থাকে, আর এই যে এইসব জায়গা দেখতে হবে, দেখছেন কি পাতলা?
মাশাআল্লাহ
এগুলোটা সামনে বিয়ানে যে কি রূপ হবে ভাই, দেখার মতো একটা গাভী হবে।
মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক,
আর বাচ্চাটা দেখেন যে প্রথম বিয়ান হিসাবে যে এর উপরে আর বাট হয় না, দেখেন প্রথম বিয়ানে গরুর বাট কত সৌন্দর্য, একদম কলা গলা দেখছেন?
হুম, বাটগুলো অনেক ভালো আসছে।
আরে দেখেন চাম কি পাতলা, এটা তো হাগরা গালা হয়েছে, এখনো তো মনে করেন যে হাগরা বারো তেরোটা টানা হয়েছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানটা একটু দর্শকদেরকে পিছন থেকে দেখাই,
এই কিছুক্ষণ আগে বিয়ানো, এখনো ধোয়াইনি ভাই।
এখনো ধোয়াই নাই, ওইভাবেই আছে।
জি, ওইটা আমি দিচ্ছি, কোনো দর্শক যদি ভালো লাগে নেবে, না হলে ভাই নেবে না, ঠিক আছে।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলানের গেট আপটা দেখছেন একদম পিসাবের থেকে এই দেখেন একদম ঠেলে বের হয়েছে ভাই, বাচ্চাটা কত সুন্দর।
বাচ্চা দেওয়ার পর তো মনে হয় দুধ টানা হয়েছে।
হ্যাঁ, বারো তেরোটা অলরেডি টানা হয়েছে ভাই।
দর্শক বাচ্চা দেওয়ার পর গরু টানা, দুধ টানা হয়েছে,
এই ফুলটা ক্লিয়ার হয়ে গেলে তখন একবারে মোট টানিয়ে দেবো, কারণ ফুল না পড়ার মতো তো একবারে মোট টানা যায় না।
পুরা টানা যায় না। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
না জি, গোটা অনেক বড় ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
জি,
এটার থেকে দুধ আশা করা যায় কেমন?
এটা দুধ আশা করা যায় ভাই পঁচিশ প্রথম বিয়ানে থাকবে।
পঁচিশ।
জি ভাই।
গাভীটা অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি ভাই, আসলে বাচ্চা দিছে তো গায়ে ভেঙে লাগছে, হয়তো বোঝা যাচ্ছে না।
তো হুম, বাচ্চা দিলে পুরা শরীরটা তো ব্যথা হয়ে আছে গরুটার।
জি বাচ্চা, এই গাভীটার দাম রাখছি ভাই আমি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? তিন লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে ভাই, দাম তো চালিয়ে এক দামে আর বিক্রি হয় না ভাই। আরে দেখেন এরকম শান্তশিষ্ট যেন দর্শক ভাইরা দেখিলাই ভাই।
অনেক শান্ত গাভীটা,
জি, বাসার মহিলার থেকে শুরু করে বাচ্চা সালবাল পর্যন্ত লাগলে কিচ্ছু বলবে না ভাই।
আর বাচ্চাটা তো হয়েছে অনেক ভালো একটা বাচ্চা
জি, বাচ্চা অনেক গরুদের বাচ্চা হইতে ভাই।
দর্শক। আর দুধটা আশা করা যায় কেমন এটার থেকে?
এটা মনে করেন পঁচিশ ছাব্বিশ প্রথম বিয়ানে আশা করি হবে।
পঁচিশ ছাব্বিশ হবে।
জি
বাচ্চাটা একশো একশো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়াল এক নাম্বার গাভীটা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি ভাই, এক নম্বর এটা। গরুটা দেখেন ডাবল বডি ভাই। এটা গরু তো মনে করেন যে আসলে বাচ্চা দিচ্ছে জন্য একটু পানি টানি খাওয়ানো হয় না, ভেঙে আছে, কিন্তু এসব গরু মনে করেন বাস্তবতা আসলে ভাই ভালো লাগবে, ঠিক আছে।
মাজাটা অনেক ভারী গাভীটার,
গরুটা কত বড় দেখছেন, অনেক বড় গাভী ভাই।
সরাসরি দেখলে ভালো লাগবে। হ্যাঁ, তো এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীগুলো দর্শকদেরকে দেখালাম। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দিবা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
এসে দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে আমি তো বললাম খাবার থাকা বা খাবার ব্যবস্থা সম্পূর্ণ আছে, নিজে দেখে শুনে দোয়া যদি নিতে পারে আরো খুশি হব। তার নিজের হাতে যেটুক পাবে ওইটুক দোয়া নিয়ে যাবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন, আল্লাহর রহমতে ঠকার রাস্তা নাই, কোনোই রাস্তা নাই।
ঠকার রাস্তা।
আমি যদি হাজার লোক চুরি করি একটা গরু তো আপনার ভিডিও দেখে নিচ্ছেন জায়গায় বসে থাকে, আমি করলে একটা গরুর বাট যদি মায়ার হয়ে থাকে কিংবা একটা বাটে রক থাকে, আপনি কল দেখতেছেন না, আমি কল ঠিকই এখানে আপনাকে দেখা দিচ্ছি, আপনি কল অন্ধবিশ্বাসে নিচ্ছেন। আর বাস্তবতা আসে নিজের হাতে টানিয়ে দেখবেন, বাচ্চারা ছাড়িয়ে দেখবেন ওর কি না, গাভীটা মনে করেন সুস্থ সবল আছে কিনা হাঁটা দেখবেন। জীবনে কোনো খামারে লস হলে তারপর আমাকে বলেন, ঠিক আছে, আমরা গরু কিনতে হলে এরম করে দেখে চারাল ভাবি কিনতে কিনি।
আচ্ছা আচ্ছা,
আপনারা কেন কেনেন না? আপনারা জায়গায় বসে থেকে গরু কিনবেন, জীবনে ভালো হবে না আপনাদের। কয়জনা সৎ ব্যবসা করে অলরেডি টেকার কাছে মনে করেন যে কোনো ভাই যাকে যেই হোক, কোনো খামারি টেকা কাছে মানুষ কোনো লোকই মনে করেন ভালো না। টেকা একটা এমন জিনিস, আপনারা দেখে শুনে নেবেন।
সব থেকে ভালো হবে।
জি ভাই,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।